তো বন্ধুরা, আজকে জলকাদার মধ্যে চলে গেলাম মোচা পাড়তে। মা আগেই চলে গেছিল আর আমি পরে গেলাম। আর দেখো, আমাদের এগুলোতে না বর্ষায় জল জমে পুরো একদম জঙ্গল হয়ে গেছে। আর এই জমিটা বেশি নিচু হওয়ার কারণে এখানে প্রায় এক হাঁটুর মতো জল জমে গেছে। আর ওই যে মা মোচা পাড়ার জন্য একটা লাঠি ঠিক করছে। তারপরে বাবাও চলে গেল। আর মোচাটা পেড়ে নেওয়ার পরে কয়েকটা কলা হয়েছিল, কাঁচকলা, সেগুলোও তারপরে বাবা পেড়ে নিল। জানি না এই জল যন্ত্রণা কবে ঠিক হবে, কবে শেষ হবে, এই জলগুলো কবে শুকনো হবে। যদিও দেখে মনে হচ্ছে অনেক দিনই সময় লাগবে। আর আমাদের এই জমিটাতে দেখো, এগুলো হলো শালুক পাতা, তার মানে কিছুদিন পরে এইখানে শালুক ফুলও ফুটবে। আর এটা হচ্ছে আমাদের খামার, যেখানে পুরো কাদাই আর কাদা। আর কত সুন্দর লাগছিল, আমি একটা সিনেমাটিক শটও নিয়েছি, তোমরা সেটা উপভোগ করো।